আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষার কোনো সিলেবাস এমনকি নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, যে কারণে এই ভিডিওটি তৈরি করা, যাই তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। সময় হচ্ছে তিন ঘন্টা আর একশো নম্বর অ্যান্সার করতে হবে। প্রথমে রয়েছে বহু নির্বাচনী অংশ, তিরিশ মিনিটে তোমাদের তিরিশ নম্বর অ্যান্সার করতে হবে। তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকে এই ধরনের তিরিশটা প্রশ্ন পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তোমাদের যে কাজটি করতে হবে, একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে যে প্রশ্নের সঠিক উত্তর যেটা ক খ গ ঘ সেটা হচ্ছে বৃত্ত ভরাট করতে হবে। এভাবে করে তিরিশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই ছিল বহু নির্বাচনী অংশ। এবার আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, গণিত রচনামূলক অংশে পরীক্ষাটা হবে দুই ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী, যেখানে তোমাদের সত্তর নম্বর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? চারটা বিভাগ থাকছে সৃজনশীলের জন্য। ক বিভাগে পাটিগণিত দুইটা প্রশ্ন থাকবে, খ বিভাগে হচ্ছে বীজগণিত, এখানেও দুইটা প্রশ্ন থাকবে, তারপর গ বিভাগে হচ্ছে জ্যামিতি, এখানেও তোমাদের দুইটা প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে? তারপরে দেখো ঘ বিভাগে থাকছে পরিসংখ্যান, এখানেও হচ্ছে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, প্রত্যেকটি বিভাগ থেকে কমপক্ষে একটি করে চারটি প্লাস যে কোনো একটা বিভাগ থেকে দুইটি প্রশ্ন, তার মানে কটা, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, পঞ্চাশ নাম্বার। আর বাকি বিশ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে পনেরোটা প্রশ্ন থাকার কথা, যদিও দশটা প্রশ্ন রয়েছে, তো পনেরোটা প্রশ্ন থাকবে, তোমার পনেরোটা থেকে যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করবে, তাহলে কত হচ্ছে দশ দুগুণা বিশ নাম্বার। তার মানে বিশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, পঞ্চাশ নাম্বারের সৃজনশীল আর তিরিশ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী। এই মোট একশো নাম্বার একটা পরীক্ষা তোমাদের কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের স্কুল থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করো, আশা করি সেখান থেকে সব কিছু তোমরা কমন পাবে। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।